নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভোলা মাছেরই একটা খুব সহজ কিন্তু খুব সুস্বাদু রেসিপি। আমি এটা কিভাবে রান্না করি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন ভোলা মাছ, যেটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছিলাম। অবশ্যই তার আগে ভোলা মাছটাকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। নুন হলুদ মাখানো হয়ে গেলে তারপরে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ভালো মতন ভোলা মাছগুলোকে কড়াইতে দিয়ে এপাশ ওপাশ করে উল্টিয়ে একটু কড়া করে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম কয়েক টুকরো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটার একটা পেস্ট করে নেব। তারপরে মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেলেই কড়াইতে আমি এখানে লম্বা লম্বা করে কেটে রাখা কয়েক টুকরো বেগুন, যেটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম আমি। বেগুনটা ভাজা হয়ে গেলে তারপরে আমি নিয়েছিলাম এখানে গাঠি কচু। তো গাঠি কচুটা আর বেগুনটা দিয়েই মাছটা আজকে রান্না হবে। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। তারপরে যে কেটে রাখা গাঠি কচুগুলো ছিল সেই কচুগুলোই ভালো করে ভেজে নেব। একটুখানি ভালো করে সময় নিয়ে কচুগুলো একটু কড়া করে ভাজতে হবে। তারপরে দিয়ে দিয়েছি এখানে আমি নুন আর হলুদ পরিমাণ মতন, সেটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে কচুটা একটু ভাজা করে নেব। কচুটা ভাজা হয়ে গেলে ভালো মতন তারপরে এখানে যে লঙ্কা বাটাটা ছিল সেই লঙ্কা বাটাটাই দিয়ে আবার একটু কষাবো, যতক্ষণ না পর্যন্ত লঙ্কার যে ঝাঁঝালো গন্ধটা কাঁচা সেটা চলে যাচ্ছে। ভালো মতন লঙ্কাটা কষানো হয়ে গেলে তারপরে যে ভেজে রাখা বেগুনগুলো ছিল সেগুলো দিয়ে আবার কিছুক্ষণ একটুখানি কষাবো গাঠি কচুর সাথে। সমস্ত সবজিগুলো ভালো মতন কষানো হয়ে গেলে এখানে আমি এরপর দিয়ে দেবো পরিমাণ মতন একটুখানি জল। যেহেতু মাছটা খুব বেশি ঝোল হবে না, আবার একদম খুব শুকনো শুকনোও হবে না, তো আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে তারপরে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো এর মধ্যে এবং নেড়ে চেড়ে মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। তারপরে একটা ঢাকার সাহায্যে একটুখানি ঢেকে দেবো 5-7 মিনিটের মতন, যাতে কচুটা ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং মাছটাও ঝোলের মধ্যে ফুটে নরম হয়ে যায়। তারপরে ঢাকনা খুলে একটুখানি দেখে নেব যে কচুগুলো সেদ্ধ হয়েছে কি না। কচুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেলে তারপরে ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতাটাই কিন্তু এই মাছের ঝোলটার আসল স্বাদটা আনবে, তাই ধনে পাতাটা স্কিপ করলে চলবে না, ধনে পাতাটা অবশ্যই দিতে হবে। ধনে পাতাটা ওপর থেকে ছড়িয়ে আর 2 মিনিটের মতন মাছের ঝোলটাকে ফোটাবো। 2 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে মাছের ঝোলটাকে নামিয়ে নেবো একটা পাত্রে। এই মাছের ঝোলটা আমার খুব প্রিয় আর আশা করছি তোমাদেরও রান্নাটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো অবশ্যই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা!